ফুলটাকে দেখো, কতটাই না ভালো লাগছে, কত সুন্দর লাগছে, ঠিক না? কালকে হয়তো এটার কোনো অস্তিত্বই থাকবে না। আমাদেরও জীবনটা কিন্তু এমনই। আজকে আছি সংসারে হাসি ফুর্তি কান্না সমস্ত কিছু নিয়ে চলছি, কিন্তু কালকে যখন এই পৃথিবীতে থাকবো না, না, তখন কিন্তু আমাদেরও অস্তিত্বটা আস্তে আস্তে করে সবাই ভুলে যাবে, কেউ আর মনে রাখবে না, ঠিক না? তার জন্যই তুমি নিজেকে এতটা প্রতিষ্ঠিত করো যাতে তোমার মৃত্যুর পরও তোমার কথা সবাই বলে। ঠিক আমার দাদু ভাইয়ের মতো, আমার দাদু ভাইও ছেড়ে চলে গেছে কিন্তু আমাদেরকে, কিন্তু উনি জীবনে না এত ভালো ভালো কাজ করে গেছেন না কি উনাকে কেউ ভুলতে পারবে না। উনি একজন বিচারক ছিলেন, সব সময় ভালো বিচার করতেন, দুঃখ কষ্টকে সবার নিজের কাঁধে বয়ে বেড়াতো, সামাজিক কাজেও অনেক যোগদান করেছে আমার দাদু ভাই। কিন্তু আজকে সেই মানুষটা আমাদের মধ্যে নেই। তো এদিকে কিন্তু আমার দিদার শরীরের অবস্থাটাও খুব বেশি একটা ভালো না, শরীরটা ভীষণ খারাপ করে নিয়েছে। যেহেতু দাদুর বলেছিলামই তো আগে, এই কলিযুগের সতী সাবিত্রী হলো আমার দিদা। যেই জায়গায় দিদায় অনুমতি না দেওয়া পর্যন্ত কিন্তু দাদু আমাদেরকে ছেড়ে যেতে পারেনি, কিন্তু দিদায় অনুমতি দেওয়ার পরেই আমাদের দাদু আমাদেরকে ছেড়ে চলে গেল। তো আমরা কি পারবো এরকম দিদার মতো হতে? কোনোদিনই হয়তো পারবো না। তো যাই হোক, দিদার শরীরের অবস্থাটাও ভালো না, যেহেতু দাদুর জন্য অনেকটাই টান। এখন দিদাকে সবাই মিলে আগলে রাখছি আর কি, যাতে দিদার কিছু না হয়। তারপর সবটাই হলো ভগবানের উপরে। তো আজকে যেহেতু শ্রাদ্ধ, আজকে অনেক লোকজন খাওয়া দাওয়া করবে, বিশেষ করে নিরামিষও আছে, আমিষও আছে। আর আমার দাদু তো সারাটা জীবন নিরামিষই খেয়েছে, কোনোদিন আমিষ আর কি স্পর্শও করেনি। এখানে আমিষ রান্না হচ্ছে, আর এই জায়গাটায় দেখো নিরামিষ রান্না হচ্ছে। শ্রাদ্ধের দিনই আর কি মাতুয়ার কাজটা ছেড়ে নেবে, কারণ সব রিলেটিভরা তো আর থাকতে পারবে না, তো ওই জন্যই আর কি শুধু মামা তারা আর কি, মানে ওরা মাছ খাবে না, তো এখানে এক্সট্রাভাবে দাদু মানে নিরামিষ রান্না হচ্ছে, যেহেতু দাদুকেও নিরামিষ বারান দেওয়া হবে।
Hi guys. আগে সব দিকে তো সিরা তুলে দে।
দিক উঠাইছি আমি, তুমি কও খালি।
এটা দিবা, এটা দিবা, এটা বানাইবো।
দেখি, বাবা কইছে যে থাকলে থেকে দিয়ে না।
অনেক দিন পর সব বোনেদের সঙ্গে দেখা হলো, সবাই এসেছে আর কি, মানে কেউ বাকি নেই। তো দেখো এখানে সব বোনেরা মিলে এখন দুপুর বাজে 1:30টার মতো। তো সবাই মিলে এখানে ডিসকাস চলছে, মানে কিসের বলো তো, রিলস বানানোর। আর ওই যে আমার ছোট বোনে সবাইকে শিখিয়ে দিচ্ছে। তো চলো তোমাদেরকেও একবার দেখিয়ে নিই আমরা কি রিলস বানিয়েছিলাম। এখন ওই যে দুপুরের খাওয়া দাওয়া চলছে, তো আমরা সব বোনেরা একসাথেই বসেছি, মানে অনেক দিন পর একসঙ্গে হয়েছি তো, আর সবাই আজকে থাকবে, আমিও থাকবো। তো ওই যে আমার পাশে যে আছে, এটা হলো আমার মামার মেয়ে। তো এখন আর কি ওই যে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। ডাইল আছে, বেগুন বড়া আছে, মাছের মাথা দিয়ে লাউ আছে, আর মাছ তরকারি আর টক। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, দেখো সন্ধ্যার সময় ঠাকুরের প্রার্থনা চলছে। তো ঠিক সন্ধ্যার প্রার্থনার পর আর কি ওই যে আমাদের দাদুভাইকে এখন বাড়ান দেওয়া হবে। দাদুভাইয়ের পছন্দের সমস্ত কিছু রান্না বাড়া হয়েছে, মানে দাদুভাই যা যা খেতে ভালোবাসতো সমস্ত কিছুই রান্না হয়েছে। আর রান্না করেছে আমার বড় মামি। দাদুভাইকে বাড়ান দিয়ে এসেই পরে আর কি আমাদের মামা তারা সবাই খেতে বসবে, কারণ বাড়ান না দেওয়া পর্যন্ত নাকি কেউ খেতে পারবে না। বাড়ান কিন্তু রেডি হয়ে গেছে, সমস্ত কিছু দাদুর পছন্দের ছিল। তো দাদুভাইয়ের জন্য প্রার্থনা করি আর কি, দাদুভাই যেখানেই থাকুক সুস্থ থাকুক, ভালো থাকুক, আর আমাদেরকেও যাতে সবসময় এইভাবে আশীর্বাদ করে যায়। তো দেখো বারান দিয়ে এসে পড়েছে আমার দিদা সোনাকে। দেখো দিদাকে দেখাই যাচ্ছে না, আজকে কতটা দিন পরে গিয়ে অন্ন খাচ্ছে আর কি। আর দিদার মন কিন্তু ভীষণ খারাপ, তাবও খাবে না বলছে, মামা তারা জোর জবরদস্তি করে একসঙ্গে নিয়ে আর কি বসেছে। আর ইনি হলো আমার ছোট মামা, আর এই যে পাশে আছে ইনি হলো আমার 3 নম্বর, আর ইনি হলো 2 নম্বর মামা। তো সবাই খেয়ে নিচ্ছে আর কি, এখন সন্ধ্যা হয়ে গেছে তো। আর এদিকে দেখো মা বাবা বসেছে। আর দাদু ভাইয়ের শ্রাদ্ধের দিন না জানো তো সব কিছু এতটাই সুন্দর হয়েছিল, এতটা সুন্দর কাজ হয়েছিল, কি বলবো তোমাদের কাছে, তোমরা দেখলে হয়তো বুঝবে।
রাত্রেবেলা 8টার থেকে শুরু হয়েছে রামমঙ্গল। মানে দাদুভাইয়ের শ্রাদ্ধের দিনের কাজে না সমস্ত কিছু কাজ শুধু ঠাকুরের নামে করা হয়েছে। মানে দাদুভাই যা যা ভালোবাসতো সব কিছু, আর খুব সুন্দর হয়েছে জানো তো, তোমাদেরও দেখলে হয়তো মনটা ভরে যাবে।